নমস্কার বন্ধুরা, আমি Sumitra Rannaghor থেকে বলছি। দেখুন, আজকে আমি একটুখানি সুজি দিয়ে, একটু একটা রেসিপি তৈরি করব। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিই, 200 গ্রাম সুজির প্যাকেট নিয়েছি। দেখুন, আমি সুজিটা দিচ্ছি 200 গ্রাম সুজি এতে, 200 গ্রাম সুজি এতে আমি দিয়ে দিলাম। 200 গ্রাম সুজিটা দেওয়ার পর এতে দিয়ে দেখুন, এতে দেবো আমি এই কড়াইশুঁটিকে বেটে রেখেছি, তখন আপনাদের দেখালাম, এই কড়াইশুঁটি বাটা দিয়ে দিলাম। আর ধনে পাতা কাঁচা লঙ্কা বেটে রেখেছি, এটাও দেখিয়ে দিলাম, দিয়ে দিলাম। তার সঙ্গে দেব আমি দই, 100 গ্রাম দই। আর এবার দেব একটু নুন। দেখুন, একটু নুন দিয়ে দিলাম এতে আমি। দিয়ে এটা আমি ভালো করে এটা মিক্সড করে নিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা জাস্ট একটু ভালো করে মিক্সড করে নিয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, জিনিসটা আমি গুলে নিয়েছি। এবার কিন্তু এতে আমি একটুখানি এই দেখুন, এই যে বেকিং সোডা একটু এতে দেব, এই হাফ চামচের মতন একটু বেকিং সোডা এতে আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে গুলে নিয়ে একটু আমি স্ট্যান্ডিং টাইম দেবো, কেননা সুজি তো একটু ফুলতে সময় দেবো। দিয়ে তারপরে আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এতে আমি একটুখানি তেল ব্রাশ করে নিলাম, তেল ব্রাশ করে নিলাম। এই জিনিসটা আমার রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিই। দিয়ে আমি এটা আলুর পুরের মতন, টিক্কির মতন করে রেখে দিয়েছি। এর উপর দিয়ে দিলাম। দিয়ে আর একটু করে আমি এতে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এইবার ঝাঁঝরিটা এর মধ্যে আমি বসিয়ে দিলাম। দিয়ে এবার বাটিগুলো এতে বসিয়ে দিচ্ছি আমি। দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। এই ঢাকাটা আমি এতে দিয়ে দিলাম, দিয়ে হতে সময় দিলাম। দেখুন বন্ধুরা, এটা কিন্তু এবার হয়ে গেছে। এবার এটা নামিয়ে ফেলবো, নামিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি। একটু অপেক্ষা করতে হয়, বড্ড গরম, নামিয়ে আপনাদের দেখাচ্ছি আমি। দেখুন বন্ধুরা, এটা কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটাকে আপনাদেরকে আমি কেটে একটু দেখাই।
এর ভেতরটা দেখতে পাচ্ছেন কিরম হয়েছে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা আমায় সাবস্ক্রাইব করবেন, সাইডে থাকা বেলটা দাবিয়ে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে অতি অবশ্যই লিখবেন। আমি সুমিত্রার রান্নাঘর থেকেই বললাম।